হ্যালো দর্শক, আমরা চলে আসছি বাজিতপুর দিঘির পাড়। দেখেন বিশাল বড় এক দিঘি, সাথে আছে আমার দেশি। দেশি, আপনি কিছু বলেন।
দিঘির পাড় আসলাম, আপনারাও আসবেন, জায়গাটা খুব সুন্দর, ভালো আছে। আপনাদের জন্য দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরে যাবেন। বাজিতপুর দিঘির পাড়।
সবাই আসবেন, আসলে অনেক সুন্দর একটা জায়গা। আর গোসল করতে আসতে পারলে বেশি ভালো লাগতো। তো আমরা আসছি বিকালবেলা, আসলে পরিবেশটা অনেক সুন্দর, বিশাল বড় দিঘি, মানে গোসল কইরা এখানে আনন্দ পাওয়া যাবে, অফুরন্ত আনন্দ। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা, থাকেন আমাদের সাথে, আমরা আছি আপনাদেরকে এ পুরো দিঘিটা সুন্দরভাবে দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যাই হোক, আমরা পুকুর পাড়টা ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক সুন্দর একটা পুকুর। পুকুর পাড়ের পাশ দিয়া, এই পাশ দিয়ে অনেক বাড়ি আছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ লাগাই রাখছে। আসলে ওনারা এই সৌন্দর্যটা প্রতিদিন উপভোগ করতেছে, যেহেতু ওনার বাড়ি। আর এখানে একটা পেঁপে গাছের মাঝে পেঁপে পেকে আছে, খাওয়ার লোক নাই, হয়তোবা সে জানে না যে তার কাছে পেঁপে পেকে আছে। এবং পুকুর পাড়ের নিচ দিয়ে অনেক সুন্দর শাক আছে, কচুর শাক, মেলেমচা শাক, অনেক সুন্দর সুন্দর শাক আছে। শাক আবার আমার অনেক পছন্দ, তাই পুকুরটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আমি আর আমার দেশি আরেকজন ভাই এখানে হাত মুখ ধুইতেছিল ঘাটের মাঝে। তো এই অনুভূতিটা আসলে অনেক সুন্দর একটা অনুভূতি। এত সুন্দর, এত বড় একটা দিঘি আমি ফার্স্ট টাইম দেখেছি, যা কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলায় অবস্থিত। দেখেন বিশাল বড়, এই মাথা থেকে ওই মাথা, এবং ওই পারে, এবং আমি যেই পারে আছি বর্তমানে ইয়ার ওই পারে এখানে আপনার প্রতিদিন বিকাল থেকে সন্ধ্যা পরে ওইখানে আপনার ফুচকা, চটপটি, অনেক সুন্দর সুন্দর কিছুর আয়োজন করা হয়। ঝালমুড়ি চা বিভিন্ন এলাকা থেকে আসে, ওইখানে বৈশা গল্প করে, ঝালমুড়ি চা, এগুলো ফুচকা, এগুলো খাওয়া দাওয়া করে সবাই। তো এই পুকুর পাড়টা দেখার জন্য আর এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য পুকুরের ওই পারে এই কাজগুলো করে থাকে সবাই। তাহলে আপনারা যে যেখানেই থাকেন, যদি আসতে চান যে বিকালবেলা সুন্দর একটা মুহূর্ত পার করার জন্য, এত সুন্দর এত বড় একটা দিঘি দেখার জন্য, উপভোগ করার জন্য, আশেপাশের সবুজ প্রকৃতি দেখার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আসতে পারেন কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলায় দিঘির পাড়। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, যা দেখে আমি মুগ্ধ। তো এত বড় দিঘি আমার কখনো দেখা হয় নাই। আপনারা এত বড় দিঘি দেখেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার সাথে তো আছে আমার দেশি, দেশিকে নিয়ে নিয়ে আমরা ঘুরতেছি আর এই প্রকৃতিগুলো উপভোগ করতেছি। দেশি তো অনেক মহা খুশি, দেশি এখানে এর আগে কখনো বলে আসে নাই। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই সুন্দর মুহূর্তটা উপভোগ করার জন্য, আর যেটা আপনাদের সাথে তুলে ধরতেছি, দেখতে থাকেন আর সৌন্দর্য উপভোগ করতে থাকেন। যদি সুযোগ থাকে অবশ্যই অবশ্যই আসবেন এই সুন্দর মুহূর্তটা, সুন্দর জায়গাটা দর্শন করার জন্য। কারণ মানুষ যে যেখানেই থাকুক না কেন, যদি তার আশেপাশের প্রকৃতি দেখতে না পারে, তাহলে সে, আমি মনে করি সে ব্যর্থ।
তো যাই হোক, এখানে আরেকটা ছোট্ট একটা দিঘি আছে যে এখানে মাছ চাষ হচ্ছে। আসলে কিশোরগঞ্জের যে বড় দিঘিটা আমি আপনাদেরকে দেখাইলাম, ওই দিঘিটাতে আপনার লিজ দেওয়া হয়। এটা সরকারি একটা দিঘি, এটা বৎসরে কত লক্ষ টাকা জানি লিজ দেওয়া হয় প্রতি বৎসরের জন্য। তো যাই হোক, এই যেখানে মাছ চাষ করতে হবে অবশ্যই এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, যেহেতু লিজ নিতেই অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তারপর মাছ চাষের খরচ আছে, অনেক টাকার একটা ইনভেস্ট আছে। যাদের অনেক টাকা আছে অবশ্য তারাই এই কাজটা করে থাকে। যাই হোক, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।